মানুষ যে জিনিসের আকাঙ্ক্ষা করে তা কি অবশ্যই তার হাতে আসে? দুনিয়া ও আখেরাত সবই আল্লাহর হাতে। আকাশসমূহে বহু ফেরেশতা আছে যাদের সুপারিশ কোনো উপকারে আসে না, কিন্তু তখনই উপকারে আসে যখন allah যাকে চান তার জন্য অনুমতি দেন এবং তার সুপারিশ পছন্দ করেন। যারা আখেরাতে ঈমান আনে না, তারা ফেরেশতাদেরকে নারী বলে অভিহিত করে, অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। তারা শুধু অনুমান ও কল্পনার অনুসরণ করে, আর অনুমান কখনোই সত্যের বিকল্প হতে পারে না। তাই যে ব্যক্তি আমাদের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় এবং শুধু দুনিয়ার জীবনই চায়, তার থেকে তুমিও মুখ ফিরিয়ে নাও। এটাই তাদের জ্ঞানের শেষ সীমা। তোমার প্রতিপালক ভালো করেই জানেন কে তাঁর পথ থেকে বিচ্যুত হয়েছে এবং কে সঠিক পথে চলেছে। আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর। আর তিনি সৃষ্টিকে সৃষ্টি করেছেন যাতে যারা মন্দ কাজ করেছে তিনি তাদেরকে তাদের কর্মের প্রতিফল দেন।